ওই যে আপনাকে এখানে আমার চাচা রুটি খাইতে দিল, এ কুকুর না, কুকুরের রূপে এসে খানাটা খাইয়ে চলে গেল।
জি জি, তাই তো, এই বিলের ভিতরে তো কুকুর থাকার কথা না।
কই কুকুর?
আচ্ছা আচ্ছা, তো এখানে পৃথিবীর কত দিনের যেন খাদ্য হলো
কারণ হচ্ছে আর আড়াই দিনকার খাওয়ান খোরাক আছে এখানে আছে আড়াই দিনে।
এখানে? আড়াই দিনের গোটা পৃথিবী খাওয়ানো যাবে।
হ্যাঁ, গোটা পৃথিবী যত জীব জানোয়ার আছে।
আচ্ছা,
এই যে এখানে তো দেখতে পাচ্ছি যে বিশাল বড় বড় গাছ রয়েছে।
হ্যাঁ,
তা আমি শুনছি যে এলাকাতে নাকি অনেক জিন থাকে।
আপনি এখান থেকে যে একটা জিনিস ওইখান থেকে একটা পাতা যদি ছিঁড়ে জমিন থেকে পার হতে পারে, আপনাকে ধন্যবাদ দেওয়া যাবে।
হ্যাঁ, তাই নাকি? এত ভয়ঙ্কর জায়গা।
নিয়ে যান তো দেখি তো কেমন ক্ষমতা, আমি এখান থেকে আছি।
সেই গাজী কালু চাম্পাবতী তারা ছিলেন, যেমন বগুড়া শেরপুরের মটুক রাজার মেয়ে ছিলেন সেই চাম্পাবতী।
ইনি আমার ওস্তাদ, ইনি আমার ওস্তাদ।
ওস্তাদ না?
এই ওস্তাদের কাছে মোটামুটি 20 জন জিন আছে, 20 জন।
কয়জন? বেশ। এই যে দেখুন,
দিন আগে দিয়ে দিয়ে গেছে, ওখানে ছিল, ওখানে তো মাটির একটা ইয়ে ছিল,
এই যে দেখুন চেয়ার, চেয়ার বলে এটা আসন,
হ্যাঁ,
মনে করেন এটা হচ্ছে ইয়ের মতো ছিল, ওই যে ইয়ে চলে না, উইয়ের মাটি যেরকম চলে ওই এরকম এমনি দান করে গেছে।
এটাতে কিন্তু বসে হয়তোবা তারা বিচার কার্যক্রম করেছেন। সেই গাজী কালু চাম্পাবতী। হ্যাঁ
আয় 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 আয়।
আয়
হ্যাঁ, এই যে মানে কুকুর, হঠাৎ করে কুকুর এসে খানা খেলেন, হ্যাঁ, বা আপনার সাথে দেখা সাক্ষাৎ করলেন, আপনি এই যে আবার ডাক দিলেন, এই যে দেখেন, এই
বাবা, তোকে এমনি দেখার জন্য করে ডাকছি, তোর কাছে দুটো মাপ চাই, অসম্মান কিছু করিস না, এখন তোমরা যাও।
যে দেখেন দেখেন, হুট করে কুকুর চলে আসছে। আচ্ছা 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 আচ্ছা,
চলে গেছে, আপনাকে কেউ বলায়নি,
একেবারে দেখুন।
মানে কি বলতেছেন, গাছের ডাল কেউ কাটতে পারে না,
কেউ কাটতে পারে না এই গাছের ডাল।
তাই?
জি, কাটলে যে কোনো একটা ক্ষতি হবে।
কাটলে কি হবে?
আর আগে এখন কাটছিল, তার বলে লাখে মুখ দিয়ে রক্ত উঠছিল নাকি।
দর্শক দেখতে পারেন।
তাই।
জি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি সেই ভয়ঙ্কর, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেই জায়গাটি, সেখানে আমরা যাচ্ছি সেই ভয়াবহ সেই কোর্ট। কেউ বলেছে যে এটা হচ্ছে শাহ গাজীর কোর্ট, আর কেউ বা বলতেছে এটা হচ্ছে নাজির কোর্ট, কেউ বা বলতেছে জিন ভূতের আখড়া। সেই প্রত্যন্ত সেই জায়গাতে বলে নাকি এক সময় হাইকোর্ট ছিল, কারণ যত রাজা বাদশা ছিল তারা কিন্তু বিচার করতেন, সেরকম একটি জায়গাতে কিন্তু যাচ্ছি। বিষয়টা হচ্ছে যে বাপরে, এ বড় ভাই, এ গ্রামের নাম বলেন তো।
এই গ্রামের নাম গাজীপুর।
গাজীর কোট।
হ্যাঁ,
আচ্ছা, গাজীর কোট শব্দের অর্থ কি আমরা তো বুঝতেছি না, এটা কি হতো?
এখানে তো বিচার বস্তু আগেকার মানুষদের বিচার বিচার করতো কোর্ট এটা।
কোর্ট মানে
হ্যাঁ, চেয়ার টিয়ার আছে এখনো, অনেক আগেকার জিনিসপাতি আছে ওখানে।
এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগে রাজা বাদশার সময় এখানে বিচার করতেন।
বিচার করতো।
এখানে আপনার বাড়ি?
না না, হ্যাঁ, দেখতে আসছি।
দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা। ছোট ভাই, আপনার নাম কি?
সাইম।
কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, বগুড়া চার মাথা।
চার মাথা।
চার মাথা?
জি।
ও আচ্ছা আচ্ছা, চার মাথা থেকে, নিশিন্দারা চার মাথা।
চার। হ্যাঁ, নিশিন্দারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইজানের কাছ থেকে খালি শুনলাম। তো এই সেই এখানে বলা হয় শনির আখড়া, কেউ বলে ভূতের আখড়া, কেউ আবার বলে যে এটা হচ্ছে শাহ গাজীর কোর্ট। আর আপনারা বাদশাহ সেকেন্দারের কথা শুনেছেন, সেই বাদশাহ সেকেন্দার সেই সময় কিন্তু বাদশাহ এখানেও কিন্তু বিচার করতেন। সেই কোর্টেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমি যাচ্ছি, সামনেও কিন্তু এক সাংবাদিক রয়েছে, উনিও কিন্তু ভিডিও করতে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অলি আল্লাহর দেশ বাংলাদেশ, গাজী কালু চাম্পাবতীর কথা আমরা কে বা জানি না, আমরা সবাই শুনেছি। ইতিহাসে বিভিন্ন জায়গাতে তাদের কিন্তু কালের সাক্ষী হয়ে তাদের কাহিনী কিন্তু অমর হয়ে রয়েছে। সেই গাজী কালু চাম্পাবতী তারা ছিলেন, যেমন বগুড়া শেরপুরের মটুক রাজার মেয়ে ছিলেন সেই চাম্পাবতী। আর বাদশাহ সেকেন্দার তার কিন্তু দুই পুত্র ছিলেন, একজন গাজী মানে গাজী এবং একজন কালু। এই গাজী কালু চাম্পাবতীর অনেক কিন্তু ইতিহাস রয়েছে। তো যাই হোক, আমার পিছনে দেখছেন বিশাল বড় বট বৃক্ষ গাছ। গাজী কালু চাম্পাবতীর এই ইতিহাস নিয়েই আজকে আপনাদের দেখাবো। এই সেই জায়গা, এই উত্তরবঙ্গে যত বাদশা ছিলেন বা বিচারালয় কার্যক্রম এখানে কিন্তু পরিচালনা করা হতো, এখানে বিচার করা হতো। সেই এখানে কোর্ট বলা হয়, হ্যাঁ, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেমন রয়েছে এরকম কোর্ট। আর আবারও বলি, বাদশাহ সেকেন্দারের দুই দুই পুত্র সন্তান, একজন গালু মানে গাজী এবং একজন কালু। আর চাম্পাবতীর এই পুরো তাদের কাহিনী নিয়েই আজকে আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। আমি তুলে ধরব সেই গাজী কালু চাম্পাবতী আর এই কোর্টে কি হয়, এখানে ঘটে অনেক অলৌকিক ঘটনা। থাকুন আমার সাথে, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে জানার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। আমি কিন্তু রয়েছি সেই বগুড়ার একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে। দর্শক বন্ধুরা, কি ভয়ানক দেখতে বট বৃক্ষ গাছ, কত শত শত বছর বয়সের এই গাছ। যে দেখুন, বিশাল বড় বট বৃক্ষ গাছ। আর এই গাছের নিচেই দেখুন কি শিকড় এই গাছের, দেখতে পাচ্ছেন।
আর এই গাছ বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় গাছ, এটা নাকি বলে নাকি জিন ভূতের আস্তানা। শুনবো, জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব এখানে কি রয়েছে। এখানে আমরা একটা দান বাক্স দেখতে পাচ্ছি। এই যে দেখুন দান বাক্স। ভাই গাছ,
এই গাছটা এখান থেকে ওই যে শিকড়টা আছে না, ওই শিকড় দিয়ে কিন্তু এই গাছটা হয়েছে।
হ্যাঁ,
দেখেন
ও মানে এগুলো শিকড়, ওই গাছের শিকড়।
এখান থেকে এই শিকড়টা দিয়ে ওটা নষ্ট হয়ে গেছে,
ও আচ্ছা, ও মানে ওই গাছের শিকড় ওই দিক দিয়ে এই দিক দিয়ে মাটির ভেতর দিয়ে এই দিক দিয়ে আসে এখানে হয়েছে।
হয়ে এটা গাছ হয়েছে আবার।
আচ্ছা, এই যে জমিওয়ালারা এই গাছ কাটতে পারবে না?
আমরা ধরেন আজ থেকে আমাদের বয়স তো প্রায় 40-এর মতো চলতেছে।
জি জি
তা আমরা হয়নি, আমাদের বাপ দাদারা করছিল ওখানে যে আমাদের পাশে গ্রামের জমি, এই জমি পাশে গ্রামের ছিল, তার বাবা কাটছিল, তারপরে নাকি তার বলে পায়খানার দাঁত রক্ত সেই মারা গেছে, পরে মারা গেছে।
জি, মারা গেছে,
উমা
তারপরে সন্তানগুলো বলে বলে গেছে যে তোরা যান কোনোদিন আর গাছ কাটিস না, সেই থেকে আর কোনোদিন তারা কাটেনি। আর এরকম অবস্থায় হ্যাঁ সবাই ভালো আছে, হ্যাঁ ইনশাআল্লাহ, কাটলেই খবর আছে।
কাটেনি, এখন ভালো আছে সবাই, আপনারাও ভালো আছে, কিন্তু কাটলেই খবর আছে। আচ্ছা আচ্ছা, এই সেই দেখুন কত এই গাছ আর ওই গাছের গোড়া, এই দেখেন ওই গাছ একই গাছ, এই যে দেখেন কি গাছ। বড় ভাই সালাম আলাইকুম, এদিকে ঘুরেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, এই গ্রামের নাম?
এই গ্রামে আপনার একবারই
একবাড়িয়া। আচ্ছা আচ্ছা, একবাড়িয়া।
একবারে চিংড়ে পাতার
আচ্ছা, চেংড়া পাথার।
পাতার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে এই যে আসন দেখতে পাচ্ছি,
কোর্ট, যে
জি।
আর এটা কোনো রাস্তাঘাট না, একদম বিলের মাঝখানে এই আস্তানা।
স্থানের নাম বলা হয় কিন্তু গাজীর কোর্ট।
এটা আসলে কে এখানে বসবাস
তো আপনারা
আকবর
করতো, কি অবস্থা?
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই
বাদশাহ সম্রাট বাদশাহ সিকান্দার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাদশা সেকেন্দার, হ্যাঁ
প্রাচীন যুগে কিন্তু গাজীর কোট বলা হয়,
বাদশাহ সিকান্দার আমলে
হ্যাঁ,
যেখানে কিন্তু সেকেন্দ্রাবাদের যিনি ছিলেন রাজা
এটা আপনি কোর্ট হিসেবে অভিহিত হচ্ছে,
কোর্ট।
সেকেন্দার, তিনি কিন্তু এখানে 20 বছর
গাজীর কোর্ট। হয় গাজী বাবা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে
আগে।
কিছুদিন আগে একটা দিয়ে গেছে, ওখানে ছিল, ওখানে তো মাটির একটা ইয়ে ছিল,
দেখুন, এই যে দেখুন চেয়ার, চেয়ার বলে এটা আসন।
হ্যাঁ,
মনে করেন এটা হচ্ছে ইয়ের মতো ছিল, ওই যে ইয়ে তোলে না, উইয়ের মাটি যেরকম ছিল ওই এরকম এমনি দান করে গেল।
এটাতে কিন্তু বসেই হয়তোবা তারা বিচার কার্যক্রম করেছেন। সেই গাজী কালু চাম্পাবতী এবং বাদশাহ সেকেন্দারের
আপনি এখানকার স্থানীয় মানুষ?
হ্যাঁ এখানে আমার বাড়ি।
আমলে বা বাদশাহ সেকেন্দারের সাথে কিন্তু একটা সম্পর্ক ছিল এই গাজী কালু চাম্পাবতীর।
তাহলে এখানে তো প্রতিনিয়ত তো অনেক লোকজন এখানে আসে দেখছি না, যারা
হ্যাঁ আসে,
আর
করতে
আসে জিয়ারত
সেই
আসে
করতে আসে, হ্যাঁ অনেক লোক আসে এখানে।
তারা জানেন যে এখন বাংলাদেশের যেই
হ্যাঁ আসে এখানে,
অনেক লোক এখানে আসে।
বিচার কার্যক্রম, যেমন আমাদের কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, এরকম হাইকোর্ট রয়েছে, এরকম বিচার কার্যক্রম কিন্তু পরিচালনা করতেন এই সেই জায়গা, একদম বিলের মাঝখানে এই সেই
এখানে জিয়ারত করে, মানত করে, করে সবাই জিয়ারত টিয়ারত করে চলে যায় ইনশাল্লাহ, অনেক লোকজন আসে। এই কলের মাথা কিছুদিন আগে খুলে নিয়ে গেছিল, হ্যাঁ নিয়ে বেচছিল, কিন্তু পরের দিন
আবার লাগে দিয়ে যাওয়া লাগছে।
আসুন। আর এই যে সেই চেয়ার,
তাই
হ্যাঁ
যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে
এটা এতটা ভয়ঙ্কর একটা জায়গা
হ্যাঁ,
দেখুন এখানেই অনেকেই আসেন।
এখানে তো পৃথিবীর আড়াই দিনকার খাওয়ান খোরাকও আছে, এখানেই আছে,
এখানে আছে, এই স্থানে।
এই যে দেখুন কত ফুল দেওয়া রয়েছে, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।
এই স্থানেই আছে।
তাহলে তো ভয়ঙ্কর একটা জায়গা।
হ্যাঁ, পৃথিবীর আড়াই দিনকার।
এই যে এখানে তো দেখতে পাচ্ছি যে বিশাল বড় বড় গাছ রয়েছে।
হ্যাঁ,
তা আমি শুনছি যে এলাকাতে নাকি অনেক জিন থাকে।
আপনি এখান থেকে যে একটা জিনিস ওইখান থেকে একটা পাতা যদি ছিঁড়ে জমিন থেকে পার হতে পারে, আপনাকে ধন্যবাদ দেওয়া যাবে।
হ্যাঁ, তাই নাকি? এত ভয়ঙ্কর জায়গা?
নিয়ে যান তো দেখি তো কেমন ক্ষমতা, আমি এখান থেকে আছি।
তাই?
যান,
ওরে বাবা, তাহলে তো খুব ভয়ঙ্কর জায়গা দেখছি।
সেটা আপনি বুঝবেন না, বুঝবি উনি।
মানে যদি কেউ নিয়ে যায় তাহলে তার কি হয়? যদি কেউ ওখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে তার কি হয় তাহলে, সে কথা বলেন।
তারপর এখানে এখানে আসে বাবার পাও ধরে ক্ষমা লিয়ে, তাই যদি ক্ষমা দেয় তো বাঁচবে, ক্ষমা না দিলে বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো ভীষণ বড় একটা ভয়ঙ্কর একটা জায়গা এটা, ভীষণ।
হ্যাঁ, ওই যে টিবল আছে এখানে, ওই টিবলটা একজনে উঠাই নিয়ে গেছিল,
হ্যাঁ, আচ্ছা,
মুখ দিয়ে লাগ দিয়ে সমানে রক্ত ছোটা শুরু করেছিল।
হ্যাঁ, আচ্ছা,
আটতে পারতে এখানে বসে দিয়ে যেতে হচ্ছে।
তাই
বাবার এত দুর্বল ক্ষমতা, এখানে অবহেলা কেউ করা চলিবে না, তাকে সম্মান দিয়ে চলতে হবে, না চলিলে পরক্ষণে তাদের অসুবিধা আসতে পারে,
তাই। যদি মানে যদি কে মানে মোট কথা যদি এখানে এসে কোনো লোক অসম্মান করে, সে লোকটা ক্ষতি হবে বড় ধরনের।
বিরাট আকার ধরনের ক্ষতি তাই নিজে করবে। এখানে অসম্মান করা চলবে না, এখানে পবিত্র হয়ে এখানে এসে উদ্দেশ্য করতে হবে। এটা এত দূর পর্যন্ত বাবার ক্ষমতা।
অনেক লোক যেহেতু আছে মানে গাউজুরি করে আসে যে কি আছে দেখ মনে এসে, হ্যাঁ এরকম বলে তো।
আচ্ছা, সেটা গাও জুগতি করে এখান থেকে পাও তুলতে পারবে না, পারবে না, তাকে সাথে সাথে আটটা
হ্যাঁ, তুলতে পারবে না, আটকে যাবে। তাই
এনির সাথে আমি
প্রাচীন যুগের একটা স্থাপনা। তো এই ধরনের স্থাপনাতে তো অসংখ্য জিন থাকে যারা ভালো খারাপ মিলেমিশে থাকে আর কি। তো এখানে তো আমার মনে হচ্ছে এখানে জিন অনেক রয়েছে এখানে।
আছে, অনেকই আছে।
এবং
এটা থান কোট যাকে বলে, এটা কোট।
অনেকে অনেকে বলে যে আবার বিভিন্ন জিন তো বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে থাকে, কখনো সাপের রূপ নিয়ে থাকে, কখনো মানুষের রূপ নিয়ে থাকে।
হ্যাঁ, এই যে এগুলা খানা খাইতেছে, এগুলো কোন জিনিস?
হ্যাঁ, এগুলো জিন না?
আপনাকে অত দূর না বলি ভাইয়া,
আপনিও যে ওখানে যা ডাকেন যাবে না, না।
হ্যাঁ, ওখানে যাবে না, এখানে শুধু
এখানে আপনিও যে ডাকলে, আপনি ডাকেন তো দেখি আসে,
আসবে না, আসবে না,
আসবে আসবে,
আসবে না কেন? আসবে।
আসবে।
আপনি দাওয়াত করে নিয়ে আসেন, আসবে।
আসবে নাকি? আহাল্লে আসবেন,
আমি আহারলে আসলে ডাকলে আসবে।
আচ্ছা, চাষ দিলে আসবে, চাষ দিলে আসবে।
আহাল্লে আসবেন, বাবার কাছে স্মরণ করবেন, আমি তোমার জিনিসগুলোকে আহার দেবো, আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোকে ওই হুকুম করবো, ওই আসে, তখন আসবে, তখন খাবে,
আচ্ছা, খাবে তখন আসে। এছাড়া যদি এখান থেকে আপনি ওখানে যান, ওখানে যদি বলেন আর দিচ্ছি আসো, আসবে না, আসবে না।
যাবে না, যাবে না,
আসলে এটাই তো একটা ভয়ঙ্কর একটা বিষয় রয়েছে এখানে, যে এখানে ডাকলে এখানে আসে এবং এখান থেকে সরে গেলে সেখানে আর আসবে না, আসবে না, খাবেও না।
হ্যাঁ, আসবে না, আসবে না, খাবে না।
এই যে দান বাক্স দেখতে পাচ্ছি এখানে তো
অবশ্যই আল্লাহ পাক তো অবশ্যই এত বড় গাছটা দেখেন না,
এই যে দর্শক বন্ধুরা, আমি যেই এখন অবস্থান করতেছি একটি শিমুল
হ্যাঁ
ডাল নিয়ে যায় ওখানে যে শিকড় দিয়ে আবার গাছ হয়েছে, দেখেন
গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা
হ্যাঁ দেখলাম তো।
সুন্দর করে।
শিমুলের গাছ। এখানে এখন শীত মৌসুম, এখনই ফুল হবে, ফল হবে এবং সেখান থেকে তোলা হবে।
আসলে এটা একটা ভয়ঙ্কর জায়গা না?
এখানে কে বা কারা একটি এই গাছ থেকে কিছু তুলে নিয়ে
মানুষ যেই হোক আল্লাহ পাক রাখছে।
আচ্ছা
গেছিলেন, তুলে নিয়ে যাওয়ার পর বালিশ ভরেছেন ব্যবহার করার জন্য।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনই একটা ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা।
কিন্তু যখন ওটা ব্যবহার করা শুরু করছেন তখন বলছে যেখানকার তুলা সেখানে রেখে আয়, নাহলে তোর বংশ ধ্বংস করে দেবো, বা ভয়ভীত দেখাইছে, স্বপনে দেখাইছে।
আর আমার জীবনে আমি এরকম বটগাছ কখনো দেখি নাই, আজকে আমি এখানে দেখলাম প্রথম।
তারপর কিন্তু আবারও কিন্তু এই গাছের নিচে সেই তুলা দিয়ে মানে ফেরত দিয়ে যাওয়া লাগেছে আর কি।
দেখুন এই যে একটা বটগাছ, আসলে এই পুরো একেবারে বাউন্ডারিটা একেবারে ঘিরে রেখেছে এই বটগাছটা, একেবারে তার শিকড় বাকড় দিয়ে দেখতে পাচ্ছেন।
তো এরকম এই সেই গাছ, থাকুন আমার সাথে, এখানে গাজী কালু চাম্পাবতী একদম বিচার কার্যক্রম এখানে হয়েছে।
আর এ পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন এই স্থানে রয়েছে কিন্তু বেশ এটা তো অন্য একটা গাছ না, এখানে রয়েছে কিন্তু আর একটি গাছ, কোরই গাছ এটা কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন।
সেই গাজী কালু আল্লাহর অলি, তারা কিন্তু এখানে এসেছেন, তার সফর সঙ্গী বা তাদের হচ্ছে একসঙ্গে ছিল সে গাজী কালু এবং চাম্পাবতী। আপনারা জানেন এই বগুড়া জেলার মোটক রাজার মেয়ে ছিল চাম্পা, আর সেই চাম্পার সাথে বিয়ে হয় সেই গাজী কালুর।
এই যে এটা কিন্তু বিশাল বড় একটা কড়াই গাছ রয়েছে এখানে কিন্তু, এই দেখুন এটা কিন্তু সে অনেক আগেকার একটা গাছ না?
সেই আস্তানা বা তার মাজার সেটা কিন্তু এর পূর্বে কিন্তু আমি দেখাচ্ছি
আচ্ছা ভাই, এই গাছটা বয়স কত হতে পারে অনুমানিক?
আমরা হয় এনে দেখতেছি এরকম।
বগুড়া শেরপুরের। আর আজকে এখানে এসে এটা
আপনারা
আমরা যখন বয়স ছোট থেকে আমরা হয় এনে দেখতেছি গাছ এইরকম
দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন,
এরকমই যদি বা কোনো
এইরকম। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন?
লোক আসে বলে যে গাছের ডাল কাটবে, তাহলে তার ক্ষতি হবে।
আসন, এখানেই বসেই কিন্তু বিচার কার্যক্রম করেছেন সেই বাদশাহ সেকেন্দারের আমল।
অবশ্যই, না হলে তো জমির অনেক চলে গেছে, ওদের পর্যন্ত জমি ছিল, তারা তো কাটতে পারলেনি, কাটতে পারে যারা পীর আউলিয়া ছিল তাদের এখানে বিচার কার্যক্রম হচ্ছে।
জি জি, বিচার কার্যক্রম। আচ্ছা আচ্ছা, তো এখানে পৃথিবীর কত দিনে যেন খাদ্য
আর আড়াই দিনকার খাওয়ান খোরাক আছে এখানে আছে আড়াই দিনে।
এখানে আড়াই দিনের গোটা পৃথিবী খাওয়ানো যাবে।
হ্যাঁ, গোটা পৃথিবী যত জীব জানোয়ার আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছেন যে পৃথিবীর কত মানুষ, 750 থেকে 800 কোটির লোক রয়েছে। এই 800 কোটির লোকের আড়াই দিনের খাদ্য।
88 যে বন্যা ছিল, বন্যায় কিন্তু এখানে পানি ওঠে নাই,
হ্যাঁ হ্যাঁ, এ গোটা তো উত্তরবঙ্গই তলিয়ে গেছিল, এখানে হয়নি।
কিন্তু এই জায়গায় পানি ওঠেনি। ওখান থেকে নৌকো নিয়ে আসে এখানে দেখে গেছে, এখানে পানির উপর ভাসতেছে, কিন্তু খালি নামায় পানি ছিল, উপরে পানি কিন্তু ছিল না।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, এই জায়গায় পানি ছিল না।
আচ্ছা, এটা কি গাছ এটা বললেন?
এটা হচ্ছে তেঁতুল গাছ,
এই যে পড়ে রয়েছে, এটা বিশাল বড় গাছ তো, বাপ রে বাপ।
এটা পড়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, এই গাছ সম্বন্ধে কিছু বলেন তো।
ভাই, এই গাছের তেঁতুল টক আর হচ্ছে মিষ্টি। এক ডালে হচ্ছে তেঁতুল টক আছে, আবার অন্য ডালে হচ্ছে টক টক, বুঝছেন?
তাই
কিন্তু সবাই পারে খাইছে, গাছের থেকে পারে খাইছে, কিন্তু বাড়িতে লাগাতে পারেনি। হ্যাঁ, বাড়িতে নিয়ে যেতে পারবে না।
তাই বাইক নিয়ে যাওয়া পারবে না, কিন্তু এটা খেতে পারবেন।
এটি আপনি বসে থেকে খান, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে একটা কথা বলেন তো, এখানে যেখানে খড়ি পড়ে আছে, বেচলে তো কোটি টাকার খড়ি পড়ে আছে, কিন্তু গাছ যে মরা গাছ, এটা নিয়ে যেতে পারেন না কেউ?
কে লাগাবে ভাই?
নিয়ে যাবেন না কেন?
না, জীবনও না। আমাদের বাসায় এখানে আমরা তো নিয়ে গেলে আমরা তো নিয়ে যেতে পারতাম, আপনারও হয়তো ক্ষতি হতে পারে।
আচ্ছা, আমি যদি নিয়ে যাই? তাই?
ইনশাল্লাহ, এটাই তো আমরা দেখে আসছি বা হয়ে আসতেছে।
ওই যে গাছগুলো কি সুন্দর হয়ে ট্যাগ হয়ে হয়ে গাছে বয়ে বয়ে পড়ে চলে গেছে, কিন্তু কারো কাটতে পারবে না, কারো ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাটতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আমি কিন্তু শুনতেছি, জানার চেষ্টা করতেছি, থাকুন আমার সাথে।
মোটামুটি 20 জন হাজি সাহেব আছে, এই গায়েবী হাজি সাহেব।
আপনারা বলতেছেন যে পাখিগুলো ডাক দিলেন, তারা খানা খেলো, কিন্তু আসলে এটা পাখি তো বা আসল পাখি না।
এটা হচ্ছে আমার হাজি সাহেবেরই ছাওয়া, এগুলো এগুলো রূপ ধারণ করে
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা এই খানা খাদ্যগুলো খায়।
তাই?
হ্যাঁ, ওই যে আপনাকে এখানে আমার চাচা রুটি খাইতে দিল, এ কুকুর না, কুকুরের রূপে এসে খানাটা খাইয়ে চলে গেল।
জি জি। তাই তো, এই বিলের ভিতরে তো কুকুর থাকার কথা না, আশপাশে কোথাও বাড়ি নাই।
কই কুকুর? আমরা ওখানে দোকান থেকে যখন কিনছি এই জিনিসটা, এদের তবারক, ওখানে কোর্টে বলছি যে গাজী বাবা তোমার বাসাকের জন্য আমি কিছু তবারক নিয়েছি, তুমি ওখানে পাঠিয়ে দাও। আমরা আস্তে আস্তে সাথে সাথে এখানে এসে তিনজন যুক্ত হয়ে গেল।
যুক্ত হলে আগে কিন্তু ছিল না, হুট করে ছিল।
এই ইনি আমার ওস্তাদ, ইনি আমার ওস্তাদ।
ওস্তাদ, তাই না?
এই ওস্তাদের কাছে মোটামুটি 20 জন জিন আছে, 20 জন, তার মধ্যে 4 জন মহিলা জিন আছে।
কয়জন? 20 জন। এই উস্তাদ, উস্তাদ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই ওস্তাদ আমার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মানে আপনার কাছে জিন থাকে? ও আচ্ছা আচ্ছা। এই যে আপনি এখানে আসলেন আর আপনি এই কালু কালু না কি যেন ডাক দিলেন, হ্যাঁ আমি কিন্তু ফলো করছি আপনার দিকে, কিন্তু দুনিয়ার পাখি এসে আপনার কিন্তু কাছে চলে আসলো, গায়ে বসলো, পাশে এসে খানা খেলেন।
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ করে দেখেন এখন এই আশপাশে কোনো কুকুর নাই, আমার ক্যামেরার ভিতর কোনো কুকুর নাই, হুট করে কোথায় যেন তিনটা না দুইটা কুকুর এসে, হ্যাঁ
নাই।
আয় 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 আয়
আয়, হ্যাঁ এই যে মানে কুকুর হঠাৎ করে কুকুর এসে খানা খেলেন, হ্যাঁ বা আপনার সাথে দেখা সাক্ষাৎ করলেন, আপনি এই যে আবার ডাক দিলেন, এই যে দেখ, এই
বাবা, তোর এমনি দেখার জন্য করে ডাকছি, তোর কাছে দুটো মাপ চাই, অসম্মান কিছু করিস না।
যে দেখেন দেখেন হুট করে কুকুর চলে আসছে।
যাও এখন তোমরা যাও,
আচ্ছা আচ্ছা আবার আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটু সম্মান সহিত তোমাকে ডাকছি, যাও
ওকে ওকে। দেখেন এনার দুই পাশে দুইটা কুকুর, এই পাশে একটি, এই যে এই পাশে একটি।
যাও, তোমরা কি রাগ করো না, যাও যাও যাও, তোমাকে
হ্যাঁ
আচ্ছা, এখন সময় শর্ট, যাইতে হবে।
সম্মান করে দেবো আবার ইনশাল্লাহ আসলে আবার সম্মান করে দেবো, যাও।
মানে এই আপনার উস্তাদের কাছে জিন আছে, এত ক্ষতি করবে না আমারে।
হ্যাঁ, না না না, কখনো করবে না।
উস্তাদ, তাহলে এই এখানে যে আপনি আসেন প্রতিদিন, কয়বার আসেন এখানে?
আমি কাজ করি, ওষুধ কাজ করি, আমার আসর আছে বাড়ি,
তাই?
আসর আছে, বসে আমি কাজ করি।
আপনি কোথায় কোথায় সেটা?
সেটা ওই তেলিহারা।
তেলিহারা উত্তরপাড়া।
তেলিহারা, তেলিহারা উত্তরপাড়া। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি কবিরাজিও করেন।
আবার আসর আছে, আসরে
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম যদি বলতেন।
হ্যাঁ, সব কিছু।
বলবে।
আপনার উস্তাদ নাম?
আমার ওস্তাদের নাম মোহাম্মদ শাহজাহান আলী।
শাহজাহান আলী।
জি।
ওনার ওই আস্তানা?
ওই আস্তানা তেলিহারা উত্তরপাড়া।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে যে কোনো কাজ করা হয়, মেয়ে ছেলে কেউ মানে স্বামী স্ত্রী মিল নাই, মিল হবে, এবং মেয়ে মায়ের বাড়ির যায় ছেলের বাড়ি তার যাইতে চাচ্ছে না, সেসব কাজ করে।
ও হুম,
আবার ধরেন কোনো ছেলে মেয়েকে পছন্দ করে, বাবা মা পছন্দ রাজি হচ্ছে না, সব কিছু A to Z।
মানে সব কাজই করেন, কিন্তু আপনার এই উস্তাদের কাছে প্রায় 20টা জিন আছে।
হ্যাঁ
এটা অনেক বিষয়। তো একজনের কাছে এত জিন?
হ্যাঁ, আপনার এখানে ওই চাচা তার ভালোবাসার অর্জনের জন্য তার কাছে পাইছে।
বুঝেছি বুঝেছি, হ্যাঁ, ওরা ওরা ভালোবাসায় থাকে।
ও হ্যাঁ, ভালোবাসায় এই চাচা আমার মাজারে মাজারে সব জায়গায় যায়, এই হুজুরে করে ধরেন মোছামাছি করে, সম্মান করে, হয়তো আগরবাতি ধূপ ওই দিয়ে মোমবাতি দিয়ে সম্মান করে আসে।
হুম, ও আচ্ছা আচ্ছা। হুম, এগুলো পছন্দ করেই তাকে।
এই সম্মানটা তার উপর দিয়ে দিছে।
কিন্তু
চলে গেছে, তারপরে কেউ বলায়নি,
একেবারে দেখুন
মানে কি বলতেছেন, গাছের ডাল কেউ কাটতে পারে না?
কেউ কাটতে পারে না এই গাছের ডাল।
তাই?
জি, কাটলে যে কোনো একটা ক্ষতি হবে।
কাটলে কি হবে?
এর আগে একজন কাটছিল, তার বলে লাখে মুখ দিয়ে রক্ত উঠছিল নাকি।
দর্শক দেখতে পারেন,
তাই?
জি,
ও, আর এই গাছ সম্বন্ধে কি বললেন যেন?
এই যে সেই বট গাছ, দেখুন
এই গাছের শেকড় যায়, লতা যায় নামে, সে আবার ওখান থেকে গাছ হয় জমির ভিতরে যাচ্ছে, তবু কেউ কাটতে পারতেছে না।
এই বট গাছের এখানেও নাকি অনেকে এসে ভোগ দেয়, দুধ কলা দেখতে
মানে জমির দেখছি তো জমির ভিতর চলে গেছে, কিন্তু কাটবে না কেউ।
কাটবে না, কেউ কাটতে পারবে না।
পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে কিন্তু কলার পাতা, ওই যে দেখতে পাচ্ছেন দুইটা কলা পাতা
এই গোটা বিল যদি নিয়ে এই গাছে
এর যতক্ষণ সম্পদ নিয়ে
দেওয়া আছে ওখানে। এখানে নাকি বিভিন্ন লোকজন এখানে এসে মানত করে এবং
নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, তাই?
জি,
দুধ কলা দেয়, অনেক কিছু এখানে দেয়।
তো বিশাল ভয়ানক ব্যাপার।
আসলে তাই
কেউ তো আছে এই গাছে, কেউ তো আছে।
অবশ্যই আছে।
এই যে পড়ে আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলাছড়ি যে পাশে আছে রয়েছে, ওই যে দুইটি কলা পাতা রয়েছে এখানে কিন্তু
এখানে না থাকার কারণে মানুষ মানব সেবা করে, জিয়ারত ফিরত করে, সবাই আছে, আমরাও আসি, আমরাও করি।
তাই?
জি, জায়গা ভালো, কিন্তু
এমনি এমনি ভালো জায়গা। আপনি ভালো যদি নিয়ত আসেন এটা কেউ কিছু বলবে না,
গাছ
কিচ্ছু করবে না, ছাড়বে না।
আর খারাপ উদ্দেশ্য আসলে ছাড়বে না।
একবারে ঘিরে গেছে
আরে বাপ রে বাপ।
এটা আল্লাহ পাকের
দেখুন,
হ্যাঁ,
ইচ্ছে আছে দেখে কেউ এখানে কুকাম করতে পারে না।
একেবারে একেবারে এই আশপাশটা
যেহেতু আল্লাহর ওলি গাজী কালু।
বলি কালু গাছি।
হয়েছে।
এবার
এই যে একটা গাছ রয়েছে,
হ্যাঁ, ও চাচা,
এই গাছের আপনার শিমুল গাছটা আছে না,
এই পুরো
হ্যাঁ হ্যাঁ,
ওই আপনার
চারপাশটাই কিন্তু একেবারে
ইয়ে ধরে পড়ে না শিমুল গাছের তুলা, ওই তুলা বাইরে লেগে গেছে, দিয়ে বালির বানা আছে,
তুলা তুলা, হ্যাঁ, এটার
বালির বানা পর করছে শোন, যেখানকার তুলে সেখানে থুয়া,
দর্শক খুবই
এই গাছের সেই তুলা।
সেই তুলা,
ওরে বাপরে, তারপরে রেখা গেছে।
তারপরে আবার ওই তুলা আবার থুয়ে গেছে এটা আবার।
তাই? মানে ওই তুলেও নিয়ে যাওয়া যাবে না এর থেকে।
না না,
শীতেতে
বারে বাপরে, ভয়ের ব্যাপার। বাপরে বাপ, এই সেই তুলের গাছ।
দেখুন, এটা একজন কিন্তু, এই যে দেখুন, পাখি পড়ে আছে কত। বাহ, এই যে পাখি, পাখি ডাকতেছে একজনে। এই দেখুন।
এখানে আমাদের একটা আস্তানা ক্ষমতাশালী আস্তানা, হিন্দু মুসলমান সবাই আসতে পারে।
অনেক পাখি এখানে।
একেবারে বিছিয়ে রয়েছে, অনেক জমিতেও গেছে আর কি, কিন্তু এই জমির মালিকের সাহস কুলাচ্ছে ডাল কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, এ কাটতে পারবে না। এখানে গাজী বাবার কাছে যখন অনুমতি না পাবে এতক্ষণ কাটতে পারবে না।
হ্যাঁ, কাটতে পারবে না, ডাল কাটতে পারবে না।
না, আপনি ওখানে আহারি মানে কোনো ঠোকাই দিতে পারবেন না, ডালে ঠোকাই দিতে পারবেন না।
তাই ডালে
কাটার উদ্দেশ্য করে
যদি বা কোনো লোক এখানে যদি বা কোনো লোক এসে যদি বলে যে কি হবে ডাল কাটবে, তাহলে তার কি হতে পারে?
সে এখান থেকে মৃত্যুবরণ হয়ে যেতে হবে।
তাই এতটা ভয়ঙ্কর জায়গা,
হ্যাঁ, এত তো ভয়ঙ্কর জায়গা।
যদি কেউ এখানে এসে অন্যায় করে তাহলে তাই ছাড় পাবে না, মাপ পাবে না।
এখানে এখানে কেউ ডিক্লার দিয়ে যাইতে পারে, ছাড় পাবে না, না মাপ পাবে না। এটা কোর্ট, আমাদের বগুড়া সদরে যেরকম কোর্ট আছে যেখানে হাকিমেরা বসে, এভাবে আমাদের এই হাজী সাহেবের একটা কোর্ট।
হ্যাঁ,
এটা
বুঝতে পারছি।
এই কোর্টে আসা যাওয়া আসি করতেছে। আপনি যে কোনো মানে বিপদে থাকলে হয়তো মানব করলেন যে ভাই আল্লাহ দয়া রাসুল গাজী বাবা তোমার দরবারে যাই আমি খিচুড়ি পাক করে দিয়ে আসবো, এটাকে সন্তুষ্ট হয়ে আপনি মনের আশাটা পূর্ণ করে দিন।
আচ্ছা, এখানে কি, হ্যাঁ বুঝতে পারছি, এখানে কি হিন্দু মুসলমান কি উভয়ে আসেন?
কোনো
এখানে উভয়ে আসে না?
হ্যাঁ, উভয় আসে, উভয় আসে।
অনেকে মানে ছাগল, হাঁস মুরগি এগুলো নিয়ে আসে, পাক করে এখানে, না রান্না করে, সব করে।
হ্যাঁ, নিয়ে আসে, পাক শাক করে খায়।
আর এখানে অসংখ্য লোকজন এখানে আসে প্রতিনিয়ত, না?
অসংখ্য লোক আসে, অসংখ্য লোকে কাজের বিনিময়ে আসে এখানে।
তাই।
হ্যাঁ।
দেখুন দর্শক বন্ধুরা, একদম কাছে কত পাখি আমাদের, দেখেন কাছে, দেখেন কত পাখি। এই পাখিগুলো কিন্তু এসে একদম গায়ে পড়তেছে এখানে। এই দেখেন কত পাখি। এটা দর্শক বন্ধুরা, আমি গাজী কালু চাম্পাবতীর যে কোর্ট, সেই কোর্ট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। আর সেই ভয়ঙ্কর বলেন আর যাই বলেন, যে বট বৃক্ষ গাছ, সেখানে রয়েছে শত শত হাজার হাজার জিন। সেই জিন ভূত এগুলোর কিন্তু কথাবার্তা আমরা শুনলাম। তো এই সেই গাজীর কোর্ট বা গাজী কালুর চাম্পাবতীর আস্তানা থেকে আমি মোশাররফ হোসেন ইমন বিদায় নিচ্ছি। তবে আপনারা আসবেন, দেখে যাবেন, কিন্তু আসবেন ভালো মনে আসবেন। এই হচ্ছে বাদশাহ সেকেন্দারের যে কোর্ট, সেই গাজী কালুর চাম্পাবতীর আস্তানা থেকে আমি বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।